তোরা বডিতে খুঁজা মারছিস, তোর সবটি মারা পড়ে যাবি,
যুদ্ধক্ষেত্র হয়ে যাবি। তোর মারবার লেগে জুতা উঠেছে বন্ধু।
বন্ধু
গালি গালি তেরি লাজ চালি চালি রে চালি তেরি বাহুবলি, গালি গালি তেরি লাজ চালি জিও রে বাহুবলি। নিরানব্বই, একশো, একশো এক, একশো দুই, একশো তিন, একশো চার, একশো পাঁচ, একশো ছয়।
এ মামা দেখ বডিটা কি বানিয়েছি, পুরাই শক্ত, আর কারো গুনার টাইম নাই।
আরে মামা তুই কার লাগে কথা কোস, বডি দেখছোস?
আরে মামা তোর ওটা বডি হলো, আমারটা ফলো কর, আমারটা ফলো কর। কাল এখানে টাক বেজে টাকের পাশে চাকা খুলে চলে গেছিল।
আরে বেটা বাজলি সামনে আর পাশে দুই চাকা খুলে গেল কেমনে?
না মামা পিছনে লোড পড়ছিল বেশি, সেই জন্য পিছনে দুই চাকা খুলে গেছে।
আরে বেটা কিসির টাকের চাক্কা খুলে চ্যাসিস খুলে টাক ফাইলা ফেলাবি বেটা, শক্তি লাগে আমার থেকে হালাক নিবি।
আরে মামা আর একটা টাক পিছনে আসতেছিল, আমার বডি দেখে আর জায়গায় ব্রেক করছে, না হলে ফায়ার হেলাইতাম। দে তো মামা দুটো মারি। গেলি তো রাহাবলি ঢাকা টু মহেশখালী।
কিরে মামা তোর বল তোর তো প্যাঁচ গেছে গা।
না মামা চল এখন বাদ দে, চল আরেকটা করি গা।
আমার তুই আমার পাশে পাশে আয়, নাহলে কিন্তু বাপের সাথে বাড়ি খা খা করে যাবি। হ্যাঁ হু হ্যাঁ।
এ বন্ধু এ বন্ধু দেখ তো কিটারে ভাল করে।
ক্যাঙ্গারু না ক্যাঙ্গারু,
দেখ কিভাবে করে ফাল পাড়তিছে। বন্ধু মনে হয় খেলা দেখাচ্ছে। চল যাই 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 চল।
চল তো দেখি।
আরে বন্ধু এলাকার কারোরই গুনার টাইম নাই।
গুনলে কি হবে, এক একটা করে বডির সাথে বাড়ি খেয়ে মরবি।
বন্ধু এ বন্ধু এটা বিশাল বডি রে।
এ বন্ধু বড়িতে খুসা মারছে,
তোরা বডিতে খুঁজা মারছিস, তোর সবটি মারা পড়ে যাবি।
যুদ্ধক্ষেত্র হয়ে যাবি।
কিরে বন্ধু ওরা ফাল পাচ্ছে কে?
মির্গি বেড়া মুড়ছে জুতা হুয়া।
কি রে বন্ধু তোর মারবার লেগে জুতা উঠেছে বন্ধু।
এ বন্ধু সিটি পড়ল লোকে দেখ তো হাড্ডি গুড্ডি ভাঙছে না।
আরে বেটা আমরা সিটেই মারি, তোকে ভয় দেখাইলাম। কত সুন্দর ব্যায়াম করতেছে, স্পিড বাড়া বন্ধু, স্পিড বাড়া।
এই বন্ধু বন্ধু ওরা ওইভাবে করতেছে কি?
দেখছস বেটা আমারটা বাদে দিলাম, আমার বন্ধু একাই কাবা ফেলাইতেছে।
ওই খুশ
খুশ।
এ কঙ্গার বডি হারাই ঘুষি মারলে মরে যাবে রে।
বন্ধু তিন ধরে লাগাতে।
বন্ধু খারাপ আমি দেখতেছি, সাহসে তো কুলেছে না, তারপরে চেষ্টা করতেছি। ইরে আল্লাহ রে বন্ধু ওকে মেলা খান্ডি পিছে ফেলাইছি।
কিরে ওরা পিছলে কনে, আমরাই তো পিছিয়ে গেলাম।
এ বন্ধু আমরা ওকে মারবো কে? আমরা রমেন করে মারবো, আমরা ওকে মারবো কে?
হ্যাঁ ঠিকই কইছিস, কালকে যে অল্প তুই রাখতে বাইসে আসলাম।
আমরা তো ওকে মারবো কে? আমরা আমি এলাম বাহুবলী।
হ্যাঁ আমি কাটাপ্পা,
এই শালা কাটাপ্পার মাথায় চুল নাই, তোর মাথায় চুল আছে, তুই কাটাপ্পা না।
তাহলে আমি চুলালা কাটাপ্পা।
হ্যাঁ ঠিক আছে চলো গানটা ধরো বন্ধু। গালি গালি তেরি সালি না সালি দিবারকার মতন বাকি গেছি রে বন্ধু।